السلام عليكم ورحمه الله. نحمد الله تعالى ونصلي على رسوله الكريم اما بعد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ومكروا ومكر الله والله خير الماكرين صدق الله العظيم 26 28 مارس تندين بي بانغلادي شير حفاظة الإسلام بانغلادي شير قرمي أو দেশ প্রেমিক তৌহিদি জনতার উপর নির্বিচারে গুলি চালিয়ে বৃষ্টি তাজা প্রাণ হত্যার প্রতিবাদে আয়োজিত আজকের হেফাজতে ইসলাম বাংলাদেশ ঢাকা মহানগরীর বিক্ষোভ সমাবেশে উপস্থিত সংগ্রামী সভাপতি উপস্থিত হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় মহানগরী নেতৃবৃন্দ সংগ্রামী বিক্ষুব্ধ তৌহিদি জনতা আজকে দেশব্যাপী হেফাজতে ইসলাম বাংলাদেশের শান্তিপূর্ণ বিক্ষোভ কর্মসূচি পালিত হচ্ছে হেফাজতে ইসলাম কেন আজকে বিক্ষোভ করার জন্য রাজপথে নেমেছে আজ বাংলাদেশের এপ্রিল মাসের দুই তারিখ হেফাজতের তো রাজপথে থাকার কথা ছিল না এপ্রিল মাসের দুই তারিখ সারা বাংলাদেশ জুড়ে ভর্তিচ্ছু পরীক্ষার্থীরা আমাদের ছেলে মেয়েরা তারা পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য ব্যস্ত রয়েছে আগামীকাল থেকে সারা বাংলাদেশে হাইয়াতুল ওলিয়ার অধীনে বাংলাদেশের কওমি মাদ্রাসার সর্বোচ্চ স্তরের পরীক্ষা অনুষ্ঠিত হবে এরপরে আজকে হেফাজতে ইসলামকে রাজপথে নেমে আসতে হয়েছে আমরা মিছিল করিনি বিক্ষোভ মিছিল করা উচিত ছিল জঙ্গি কর্মসূচি দাও উচিত ছিল আমরা দেইনি জনগণের দুঃখ কষ্ট লাঘব করার জন্য হেফাযত কতটা সহনশীল আজকের কর্মসূচিতার প্রমাণ ঠিক আজকে হেফাযতে ইসলামের asker প্রতিবাদ স্পষ্ট পরিষ্কার ভাষায় বলতে চাই যদি কেউ মনে করে থাকেন বুলেট আঘাতে বন্দুকের নল দিয়ে চোখ রাঙ্গানি দিয়ে হেফাজতে ইসলামকে নিস্তব্ধ করে দেবেন বোকা স্বর্গে বসবাস করেন হেফাজতে ইসলাম মানে হলো বাংলাদেশ টেকনাফ থেকে তেতুলিয়া মানে হলো বাংলাদেশ বাংলাদেশ মানে হলো হেফাজতে ইসলাম প্রশ্ন করতে মনে চায় মিডিয়াতে দেখি সরকারি বিভিন্ন দায়িত্বশীলরা মন্ত্রী এমপিরা প্রশাসনের বড় বড় কর্মকর্তারা ওনারা মিডিয়ায় ব্রিফিং করছেন আর কান্না করছেন যে ওখানে এতগুলো সরকারি অফিস আদালত পুড়ে গেল ওখানে এতগুলো কাগজপত্র পুড়ে গেল এই হয়ে গেল মহাসড়ক বন্ধ হয়ে গেল কত কান্না কত আহাজারি তাদের কিন্তু পাখির মতো গুলি করে বৃষ্টি তাজা প্রাণ হত্যা করলেন আমার বৃষ্টি মায়ের কল খালি করলেন বাংলার বিশ বৃষ্টি সন্তানকে আপনারা হত্যা করলেন মাননীয় আইজিপি সাহেব আপনার মুখ থেকে তো একটিবারের জন্য ওই বিশ জন শহীদের জন্য এতটুকু সমবেদনা প্রকাশ পেতে দেখা গেল না আপনাকে আইজিপি নিয়োগ করা হয়েছে দেশের মানুষের নিরাপত্তা দেওয়ার জন্য পুলিশ বাহিনী দিয়ে জনগণের নিরাপত্তা নিশ্চিত করবার জন্য পুলিশ বাহিনীকে আমরা বিস্তর এবং আমরা বন্দুক সরবরাহ করেছি রাষ্ট্র সরবরাহ করেছে জনগণের নিরাপত্তা নিশ্চিত করবার জন্য জনগণকে হত্যা করবার জন্য নয় ও এরা তো বাংলাদেশের নাগরিক না এরা তো হেফাজতে ইসলামের কর্মী যদি এই হয় আপনাদের ভাবনা এই যদি হয় আপনাদের চিন্তা মনে রাখবেন আগামীর বাংলাদেশ হেফাজাতে ইসলামের বাংলাদেশ আজকে আমরা অত্যন্ত দুঃখ এবং পরিতাপের সাথে প্রশ্ন করতে চাই தாண்டবের গল্প বলছেন সারাদেশে হেফাজতে ইসলামের কর্মীদেরকে গ্রেফতার করে নিয়ে কারাগারের অন্ধকার প্রকোষ্ঠে বন্দী করেছেন আর আর যে অমানবিক আচরণ আমাদের কর্মীদের সঙ্গে করা হয়েছে আমি মানবাধিকারের জায়গা থেকে বিশ্ব মানবাধিকার সংস্থাগুলোর দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই বাংলাদেশের প্রশাসনের উচ্চপদস্থ গোয়েন্দা কর্মকাদের কর্মকর্তাদের কাছে আমি দাবি তুলতে চাই তদন্ত করুন আমাদের কাছে স্পষ্ট তথ্য এবং প্রমাণ রয়েছে পুলিশের হেফাজতে থানার গারদে ঢুকে আমার কর্মীর গায়ে আঘাত করেছে হেলমেট লিগ পুলিশের হেফাজতে থেকে থানার গারদে ঢুকে হেফাজতের কর্মীরা আজকে এই হেলমেট লিগের আক্রমণ থেকে পরিত্রাণ পাচ্ছে না গত শুক্রবার ছাব্বিশে মার্চ বাংলাদেশের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী যে হেলমেটলি কলঙ্কিত করলো সারা দেশে এত তাণ্ডবের গল্প এত মামলা এত গ্রেফতার যুবলীগ ছাত্র লীগের কোন সন্ত্রাসীটা গ্রেফতার হয়েছে জানতে চাই আমরা ওদেরকে গ্রেফতার করার আমরা দাবি জানাই ভিডিও ফুটেজ সিসিটিভি সাংবাদিকদের ক্যামেরা জনগণের সোশ্যাল মিডিয়াতে ভাইরাল সকল ছবিগুলো বাইতুল মুকাররম থেকে নিয়ে ব্রাহ্মণবাড়ি আর হাটহাজারীতে প্রকাশ পেয়েছে যারা বিনা উস্কানিতে আমার তাওহিদ জনতার উপর হামলা করেছিল তারা কেন আজকে আইনের হাত থেকে প্রশাসনের কাছ থেকে এখন নিরাপদে থেকে মাস্তানি করে বেড়াচ্ছে কার কার জোরে মাস্তানি করে জানতে চাই হেফাজত ইসলামকে হেফাজত ইসলামকে কলঙ্কিত করবার জন্য হেফাজতে ইসলামকে জনগণের সামনে হেউ প্রতিপন্ন করবার জন্য নতুন নতুন নাটক সাজান মাদ্রাসাগুলোতে সংরক্ষিত কোরবানির ছুরিগুলো কোন কাজে লাগে জানেন না এগুলো দিয়ে কি করা হয় আপনারা টের পান না আপনারা কোরবানির চামড়া নিয়ে যা তামাশা শুরু করেছেন আগামী দিনে কওমি মাদ্রাসার ছাত্ররা রাষ্ট্রকে বিনামূল্যে কোরবানির দিন যে সার্ভিস দেয় সেটা হয়তো বন্ধ করে দিতে হবে তখন হয়তো আমরা কোরবানির চুরি চুরিগুলো সংরক্ষণ করব না এই চুরিগুলো দেশের কল্যাণে নিয়োজিত এই চুরিগুলো দেশের ধর্মপ্রাণ মুসলমানদের কোরবানির দায়িত্বে নিয়োজিত বারবার এই সুর নিয়ে আপনারা নাটক করেন এই নাটক তো অনেক পুরাতন হয়ে গেছে এরপরে আবার নাটক মঞ্চস্থ করা হয়েছে কারা করলো জানতে চাই মুখ অসম্মচন করতে হবে মিডিয়া কর্মীদেরকে একটা কথা বলবো মিডিয়া অনেক শক্তিশালী আমরা মানি মিডিয়া আজকে বাংলাদেশ নয় সারা পৃথিবীকে নিয়ন্ত্রণ করে সেটাও জানি মিডিয়ার মিডিয়ার কর্মীদেরকে বলবো করে আপনারা যতই প্রভাবশালী হন যতই শক্তিমান হন পরিবেশ পরিস্থিতিকে যতই নিয়ন্ত্রণ করেন মনে রাখবেন আল্লাহর চেয়ে শক্তি আপনাদের বেশি নয় ইসলামের বিপক্ষে আপনারা আপনাদের অবস্থান গ্রহণ করছেন আপনারা ব্রাহ্মণবাড়িয়ায় সরকার দলীয় সংসাসী এমপির বিরুদ্ধে রিপোর্ট করতে পারেন না শতবর্ষী বাংলাদেশের অহংকার জামিয়া ইউনুসিয়া যারা হামলা করলো ওদের ব্যাপারে রিপোর্ট করতে পারেন না যারা আমার মায়ের ভুঁখালি করলো আমার ভাইদেরকে হত্যা করলো তাদের মুখ সুম্মাচন করতে পারেন না আপনারা পারেন হেফাযতে ইসলামের কল্পিত தாண்டবের কাহিনী রচনা করতে আপনাদেরকে অনুরোধ করি অনুরোধ করি 2013 সাল থেকে তো চেষ্টা করছেন হেফাযতে ইসলামকে মাইনাস করবার হেফাযতে ইসলাম সম্পর্কে জাতির কাছে নেগেটিভ তথ্য উপস্থাপন করবার কি হয়েছে আপনারা যত চেষ্টা করছেন ওয়ামাকারু ওয়ামাকার আল্লাহ আপনাদের সকল অপচেষ্টার জবাব দিচ্ছেন আমার আল্লাহ আপনাদের কাছে টেলিভিশনের পর্দা আছে আমাদের কাছে 3.5 লক্ষ মসজিদের মিম্বর আছে আপনাদের কাছে যদি জাতীয় পত্র পত্রিকা থেকে থাকে আমাদের কাছে সামাজিক যোগাযোগ মাধ্যম রয়েছে জনগণকে আগের দিনের মতো এত বোকা ভাববেন না বলবো বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করেন ব্রাহ্মণবাড়িয়ার মিডিয়ার কর্মীরা কেউ ভুল ক্রমে হয়তো আবেগের বশবর্তী হয়ে কোনো গ্রামের কেউ পল্লিগায়ের কেউ না চিনে না বুঝে হয়তো প্রেস ক্লাবে অথবা দুই একজন সাংবাদিকের উপর কোন ধরনের তারা ভুল আচরণ করে থাকতে পারে কেন্দ্রীয়ভাবে আমরা সেজন্য দুঃখ প্রকাশ করেছি আমাদের কথা আপনাদের ভালো লাগলো না আপনারা হেফাযতকে বয়কট করার সিদ্ধান্ত নিলেন মনে রাখবেন যদি ইসলামকে বয়কট করেন হেফাযতে ইসলামকে বয়কট করেন এই জনগণ মিডিয়াকে বয়কট করবে আমরা চাই মিডিয়া অতীতেও যেমনি ভাবে দেশ জাতি গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন সরকারের সমালোচনা করুন সরকার দায়িত্বশীল মহল সরকারের সমালোচনা করে সঠিক পথ দেখান সরকার যেন জনগণকে এভাবে গুলি করে হত্যা করতে না পারে তার বিরুদ্ধে আপনারা সচ্চার হন আপনারা যদি এ পথে চলেন জনগণ আপনাদের সাথে থাকবে সর্বশেষ কথা হেফাজতে ইসলাম সম্পর্কে সকলকে বলবো সকলকে বলবো রিমেম্বার ইট ভালো করে মনে রাখবেন হেফাজত কারো তলপি নয় আপনার মন পুতো হলো না বলে দিলেন হেফাজত জামাতের সাথে বিএনপির সাথে আতাত করেছে আপনার ভাল লাগলো না বলে দিলেন হেফাজত সরকারের দালালি করছে হেফাজতে ইসলাম নিজস্ব শক্তির বলে আল্লাহর রহমতের উপর ভরসা করে কাজ করছে হেফাজত যখনই দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র হতে দেখবে ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র হতে দেখবে দেশের জনগণের বিরুদ্ধে ষড়যন্ত্র হতে দেখবে কারো

প্রয়োজনে হাজার ভাইয়ের শাহাদাতের রক্ত ঝরবে ইসলামকে মাইনাস করতে দেব না বাংলাদেশকে কলঙ্কিত করতে দেব না রক্ত দিয়েছি জীবন দিয়েছি আরো দেব দেশের ইসলামের পক্ষে হেফাজত ছিল হেফাজত থাকবে ইনশাআল্লাহ আমরা নিত্য এ মুহূর্ত আমাদের সামনে